আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের ঘন্টাটি তুলে দিন। বিনোদন পেতে নতুন কিছু।
কই গেলে আহত দিহি
মরার বুড়ে এত ডাহাডাহি বাজাছে কে?
মরার ভুরে কে মরার ভুরে বাহ বাহন বাহ, তোমার সাথে কিছু কথা আছে। বাবার দরবারে বাবা মনে আইব, বাবার যে ঝামেলা, এই ঝামেলাতে আবার নেনাকবো আমার। তুমি কি কও?
বাবার আবার কি ঝামেলা?
এই যে উরুস মুরুস কোয়া লাগবো, কত টাকা খরচ করা লাগবো, খরচা আবার ভারত নেবো আমি।
তুমি তো কামাই করি পেটের ভাত চাইতে জোড়ার পাও না, আবার বাবার খরচ নিবা করি।
আচ্ছা দেখছিল না, ভাত কি কি খাও, ভাত কি খাও, ভাত খাও না, ভাত খাও না, ভাত খাও না।
হ্যাঁ,
বাবার যে মুরুষ ভক্ত হয়েছে জানো না?
তোর ভক্ত হয়েছে এটা তো আমিও জানি, তুমি তো নিজের পেটে চালার পাও না, আবার এতুড়ি মানুষের খাবার কেমনে বহন করবা?
আরে এই নিজের পেট না আসার আবার এতদিন বেশি কি হয়ে আছো? হ্যাঁ, তাহলে আজারি কথা তোমার।
দুই দিন তো না না খায়া আছি, ঘর চাউল টাউল কিছু নাই।
আরে মান শান্ত প্লাস্টিক করলা বাবা, বাবা কাম হবো না।
ও ফটিক মোল্লা, ফটিক মোল্লা,
হ্যাঁ বাবা, কেমন আছেন
হ্যাঁ ভালো আছি।
বাবা?
আহা
বাবা ছিল বাবা, বাবা বাচ্চা ছিল বাবা, বাবা
আহা হা হা, আইরে ভক্ত রে ভক্ত, আহা হা আহা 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 ভক্ত।
আছেন?
বসতাম তো কই, আচ্ছা বসি। আল্লাহ। হ্যাঁ ফটিক মোল্লা,
হ্যাঁ বাবা,
আমগর যে আগামীকালকে যে উরুর এটা ব্যবস্থা করা লাগবো, এখানকার তোমার দাওয়াত।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, উরুষের যত খরচাপাতি আছে, যত কিছু আছে, সব কিছু আমি করবো বাবা।
হ্যাঁ না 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 না, তোমার দেওয়া নাই না, তোমার দেওয়া নাই না, তোমার দেওয়া নাই না, না না তোমার দেওয়া নাই না।
না না বাবা, আমি তুমি এবার বাবা না করেন না বাবা, আমি তুমি না বাবা, আমি তুমি সব।
আর কয়দিন আগে মনে করছে কুদ্দুসে খুব কারোবার করতেছে, কুদ্দুসে দিব।
কুদ্দুস আপনার পুরানা সদস্য, কুদ্দুস থাক, আমি নতুন, আমি তুমি।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, কুদ্দুস পুরানো ভক্ত, ঠিক আছে।
হ্যাঁ বাবা, আমি তুমি এবার।
তুমি যেন দেওয়া চান্স যাকে তাহলে কুদ্দুস না করে তোমালাই তোমার দায়িত্ব লাগবো গ্রহণ করবো।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে,
তাহলে আগামীকালকে 6 সকালে সবাই মিলে আমার বাসাতে আসিও, আর তোমার দাদিমা ফোন টোন করবো আবার।
আচ্ছা আল্লাহ নফর। দাদিমা আইলে পরে আমার একটু জানেন, আমি রাইতে যাবো একটু দেখা করে আপনার লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, তাহলে আসিও।
আচ্ছা, সালাম আলাইকুম বাবা।
আমি তাহলে হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, তাহলে আসিও। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাবা। আপনাদের গলায় মালা দিয়ে।
এই মিয়া, আপনি কি করলেন?
মিয়া কি করছি?
বাবার দরবারে আসে মানুষ কত আপদ বিপদ মুশকিল আসার করার জন্য, আপনি যাই বাবার দরবারের থেকে তৈরি করতেছেন।
ধুর মিয়া, আমার বাড়ি, বাড়ি আমার খালপা।
আপনি বাড়ি কই? বাড়ি কই? আমি বাবার কাছে যাবো, বাবার কাছে যাবো, বাবার কাছে গেলে হবো।
কে বাবা সামুকে? বাবা সামুকে? বাবা সামুকে?
বাবা আপনার দরবার থেকে, আপনার দরবারে আসে মানুষ কিসের জন্য? বিপদ আপদ কি করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার এটা কিরকম ভক্ত বাবা?
আমি বিশ্বাসী ভক্ত।
আপনার পকেট থেকে টাকা চুরি করছে করতে পারেন কুলাকুলি করতে।
হ্যাঁ কিরে কে ফটিক মোল্লা, তুমি আমার এত বিশ্বাসী ভক্ত, এই কাম করলে?
আচ্ছা আপনার পকেটে টাকা, হ্যাঁ,
হ্যাঁ তুমি দরবারে টিহা চুরি করলে?
এলে আপনার ভক্ত। এবারে টিয়া দে, টিয়া দে,
হ্যাঁ
ধুর মিয়া,
আই রে
টিয়া দে।
কিসের টিয়া দেবো? কিসের টিয়া দেবো?
না হলে বাবা যদি ইচ্ছা করে তিন দিনে কিন্তু পা উড়ার পাবি না।
আমার গুরু না ওরা পাই যাবি, থাকুন এবি থাকুন।
হ্যাঁ বাবা কুমু তাহলে, বাবা কুমু
ক ক
গদ্দা করবো, গদ্দা করবো,
দে দে,
বলতা
গদ্দা করবো, গদ্দা করবো।
থাক বাবা থাক, বদুয়া করার দরকার নেই, দে
টেহা দেবো না, টেহা দেবো না।
হ্যাঁ হাই রে হাই রে।
দে, না তো কিন্তু শেষ করে দিব তো বাবা, এক ফুকে কিন্তু তুই শেষ হয়ে যাবি গে।
চুপ দেখ, দিছি আমি চারটে গুরু দিছি বাবা।
বাবা কি করবো?
আচ্ছা দেখ, বস ভুল করছে, ছেড়ে দাও, ক্ষমা করে দাও।
আচ্ছা যা, বাবা কইছে তোকে ছেড়ে দিলাম, যা।
ঘরত আহি তোক দেখ মু।
বাবা এলে আপনার ভক্ত।
আই রে হা, কি ভক্তর ভক্ত রে, দরবারত আসিও টিহা চুরি করে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে।